আজকে আমি তৈরি করে দেখাবো ফুলকপি পাতা ভর্তা বাকি বাটা। বাজার থেকে ফুলকপি এনে পাতাগুলো ফেলে দিচ্ছেন বন্ধুরা, পাতাগুলো না ফেলে দিয়ে এইভাবে দুর্দান্ত মজাদার ভর্তা তৈরি করে ফেলুন। খেতে হয় কিন্তু গরম ভাতের সাথে দুর্দান্ত মজার। এইভাবে ভর্তা করলে কিন্তু আর অন্য কোনো কিছু দিয়ে ভাত খাইতে চাইবেন না, এতটাই পরিমাণে মজার হয়। বানানো কিন্তু একদম সহজ, অথচ স্বাদে গন্ধে ভরপুর এই ফুলকপির পাতা বাটা। আর কালারটা দেখুন বন্ধুরা, দেখে কিন্তু লোভ সামলানো যায় না। গরম গরম ভাতের সাথে খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। যারা কোনো কিছু দিয়ে ভাত খেতে পারছেন না, এইভাবে ভর্তাটা তৈরি করে এক প্লেট ভাত অনায়াসে খেতে পারবেন, এতটাই পরিমাণে মজার হয়। আর একবার এই ফুলকপি বাটা খেলে অন্য ভর্তা কিন্তু খেতে চাইবেন না। এখানে নিয়েছি আমি কিন্তু ফুলকপির পাতা আর ডাঁটা সহকারে, এগুলো কিন্তু একদম কচি পাতা। এই ভর্তাটা তৈরি করার জন্য কিন্তু একটু কচি পাতা আর ডাঁটা সহকারে নেবেন, তাহলে কিন্তু দেখবেন খেতে হয় বেশ মজার। এখন আমি কেচি দিয়ে কিন্তু এই পাতাগুলোকে খুব সুন্দর করে কেটে নিব। আপনারা চাইলে কিন্তু দা, বটি বা ছুরি দিয়েও কাটতে পারেন। আমি কিন্তু কেচি দিয়ে এইভাবে একটু বড় বড় করেই কেটে নিব, দেখতেই পাচ্ছেন। এইভাবে করে কিন্তু আমি ডাঁটা সহকারে পাতাগুলোকে কেটে নিব। এগুলো আমার কাটা হয়ে গেছে। এখন এই পাতার ডাঁটাটাকে কিন্তু আমি বেশ ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব, যাতে এর মধ্যে কোনো বালু না থাকে। পাতাগুলো ধুয়ে কিন্তু আমি জল ঝরিয়ে নিয়েছি। চলে যাব চুলায়, কড়াইতে দিয়েছি পাতাগুলো, আর দিয়ে দেব আমি এক কাপ পরিমাণে জল। জলটা দিয়ে আমি কিন্তু গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়েছি। অবশ্যই যখন পাতাটা সিদ্ধ করবেন তখন কিন্তু গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়ে সিদ্ধ করবেন, তাহলে দেখবেন পাতাগুলো একদম সবুজ থাকবে। এখন আমি ঢাকনা দিয়ে পাতাগুলো সিদ্ধ করে নেব। পাতাগুলো কিন্তু আমার বলক চলে এসেছে। এখন আমি একটু নেড়ে দেব। এই পাতাটা এইভাবে সিদ্ধ করলে পাতার রং কিন্তু আরো সবুজ হয়, দেখতেই পারছেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও বেশ ভালো করে এই পাতাগুলোকে সিদ্ধ করে নিব। পাতাগুলো কিন্তু আমার প্রায় সিদ্ধই হয়ে গেছে ডাঁটা সহকারে। আমি আবারও একটু নেড়ে দিয়েছি যাতে উপরের পিঠগুলো সমানভাবে সিদ্ধ হয়।
এখন আমি এর মধ্যে দিয়ে দেব পাঁচটা কাঁচামরিচ আর দেশি রসুন দিয়েছি আমি দশ থেকে বারো কোয়া পরিমাণে। আমি আবারও একটু নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। এগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলায় থেকে নামিয়ে নেব। আমার জলটাও কিন্তু শুকিয়ে গেছে। ভর্তাগুলোকে কিন্তু আমি শিলপাটায় বেটে নেব। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু ভর্তা মানে আমার কাছে শিলপাটায়, সেই জন্য আমি কিন্তু শিলপাটায় ভর্তাটা একটু বেটে নেব। পাতাগুলোকে কিন্তু ঠান্ডা করে নিয়ে তারপরে এইভাবে বেটে নেবেন। ব্লেন্ডারে ব্লেন্ড করলেও আপনারা পাতাগুলোকে ঠান্ডা করে তারপরে ব্লেন্ড করে নেবেন। এগুলো আমার খুব সুন্দর বাটা হয়ে গেছে। আমি এখন ভর্তাগুলোকে তুলে নেব। আর বাটার পরে দেখতেই পারছেন রংটা কত সবুজ হয়েছে। চলে যাব চুলায়, কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন দিয়ে দেব একটা আস্ত শুকনা মরিচ আর ভেঙে দেব আমি একটা শুকনা ফোড়নে আমি দিয়ে দিব অল্প পরিমাণে একটু কালো জিরে। কালো জিরে ফোড়নে দিলে কিন্তু ভর্তাটা খেতে বেশি মজার হয়। ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব আবারও পাঁচ থেকে ছয় কোয়া পরিমাণে রসুন থেতো। এখন আমি দিয়ে দেব মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুনটাকে কিন্তু আমি বেশ ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটা আমার খুব সুন্দর ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব বেটে রাখা ফুলকপির পাতাগুলো। পাতাগুলো দিয়ে কিন্তু আমি অনবরত নাড়তে থাকবো। এখন আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখানে কিন্তু আমি হাফ চামচ পরিমাণে লবণ দিয়েছি। লবণটা দিয়ে কিন্তু আমি আবারও বেশ ভালো করে নাড়তে থাকবো যাতে পাতাগুলো কড়াইতে লেগে না ধরে। ফুলকপির পাতা বাটা বাকি ভর্তা বানানো কিন্তু একদম সহজ। ভর্তা মানেই ঝাল লবণ যদি ঠিক থাকে তাহলে ভর্তাটা খেতে কিন্তু বেশ মজার হয়। আমি লবণটা দেখে নিব ঠিক আছে কিনা। আমার লবণটা কিন্তু একদম ঠিক আছে।
আমার ফুলকপির পাতা বাটাটাও কিন্তু রেডি হয়ে গেছে। এখন নামানোর আগে দিয়ে দেবো আমি বেশ কিছুটা পরিমাণে ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা কিন্তু আমি এইভাবে হাত দিয়ে ছিঁড়ে দিব। হাত দিয়ে ছিঁড়ে দিলে কিন্তু এর সেন্টটা একটু বেশি হয়। পাতাগুলো দিয়ে কিন্তু আমি এখন আবারও দুই থেকে তিন সেকেন্ড একটু নেড়ে নিব। ভর্তাগুলো কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমার ফুলকপির পাতা বাটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার নতুন বন্ধু হয়ে থাকলে এই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন। আমি এখন এই ভর্তাগুলো চুলায় থেকে নামিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর পাক এসে গেছে। এইভাবে পাক আসলেই বুঝতে পারবেন ভর্তাটা একদম রেডি হয়ে গেছে। চুলায় থেকে নামিয়ে আমি পরিবেশন করে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন কতটা সুন্দর হয়েছে। আর গরম গরম ভাতের সাথে বন্ধুরা খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। আমি ভর্তাটা বেটেই কিন্তু গরম গরম ভাত দিয়ে এইভাবে এখন খাবো। আর এইভাবে খেলে কিন্তু এক প্লেটের জায়গায় দুই প্লেট ভাত খাওয়া হয়ে যায়, আপনারা কিন্তু বুঝতেই পারবেন না এতটাই পরিমাণে মজার হয়। যারা ভাত খেতে পারছেন না একবার হলেও খেয়ে দেখবেন। আশা করি একদিন এই ভর্তাটা তৈরি করলে আপনারা বারবার তৈরি করতে চাইবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।